আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি উইশ ফ্যাশনে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আপনাদের জন্য ধামাকা অফারে আজকে আবারও নিয়ে আসছি এমব্রয়ডারি কাজ করা খুবই চমৎকার তিনটি panjabi। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন তিনটি কালারের খুবই চমৎকার তিনটা panjabi। আমি পরে আছি হচ্ছে মেরুন কালার, কোড হচ্ছে 101, কফি কালার কোড হচ্ছে 102 এবং নেভি ব্লু কালার কোড হচ্ছে 103। খুবই চমৎকার তিনটি panjabi আপনাদের সামনে নিয়ে আসছি অফার প্রাইজে মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকায় পাঞ্জাবিগুলা আপনারা পেয়ে যাবেন। পাঞ্জাবিগুলার সাইজ পাবেন এম, এল, এক্সেল এবং XXL, অর্থাৎ 40, 42 এবং 44, চারটা সাইজে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনশট অথবা কোড বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আশা করছি পাঞ্জাবিগুলো আপনাদের কাছে খুবই পছন্দ হবে। আর পাঞ্জাবির যে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। হাতের স্লিপেও কিন্তু খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং চেস্টেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সাথে পাঞ্জাবির আরো একটা বিশেষত্ব হচ্ছে পাঞ্জাবিটাতে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর পাঞ্জাবির ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার, টেন্সিল কটন, খুবই কোয়ালিটি সম্পন্ন panjabi। আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। আপনারা স্ক্রিনশট অথবা কোড বলে পাঞ্জাবিটা অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপ লোকেশনে এসেও কিন্তু পাঞ্জাবিটা নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। সপ্তাহে 7 দিনই সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। আপনারা যে কোনো সময়, যে কোনো দিনে, যে কোনো মুহূর্তে এসে পাঞ্জাবিটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।